এটা হচ্ছে জাপানি লাউ গাছ। আর লাউগুলো দেখো কেমন অদ্ভুত, একদম ছোট্ট ছোট্ট। আর এরকম না আমাদের দেশে যেরকম বড় বড় হয়, সমান হয়, মানে কীরকম একটা অদ্ভুত। প্রচুর পরিমাণে, মানে বাম্পার ফলন যাকে বলে সেরকম পরিমাণে হয়েছে। আর হচ্ছে মানে কীরকম ধরনের, মানে আমাদের দেশের মতো কিন্তু এটা একদমই নয়। এত পরিমাণে হয়ে আছে, দেখতে এত সুন্দর লাগছে ভাবারও বাইরে, অসাধারণ অসাধারণ। আর লাউগুলো কীরকম জানি ছোট ছোট, বড় বড়ও না। মানে এই গাছগুলো আমি এইখানে এসে প্রথম দেখলাম এরকম ধরনের। দেখো একদম ছোট ছোট, কিন্তু একদম পুরো ভর্তি হয়ে আছে, ভর্তি। কি অসাধারণ লাগছে দেখতে, একদম চারিদিকে উপর থেকে নিচ পর্যন্ত পুরো ঝুলে আছে একদম গাছটা, পুরো চারিদিকে পুরো ভর্তি। আর ওই যে মাঝে মাঝে যে ইয়ে লম্বাগুলো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে কি বলে বিনস, এগুলো হচ্ছে বিনস গাছ। মানে আর এই জায়গাটাতে আমি প্রথম দেখলাম, এর আগে কোনোদিন কোথাও দেখিনি এরকম এই গাছটা। কি অসাধারণ, প্রচুর হয়েছে, প্রচুর। কোথাও দেখিনি লাউ গাছ। এগুলোকে ওরা যেন কি একটা বলে, আর এগুলো আমার মনে হয় ওরা রান্না করেও খায় না, ওই কাঁচা বা জুস স্যালাড এরকম টাইপের এইভাবে খায় এগুলোকে। প্রচুর পরিমাণে, মানে বাম্পার ফলন একেবারে যাকে বলে। এত পরিমাণে, মানে গাছের কোনো অংশে বাদ নেই, কোনো অংশে বাদ নেই গাছের, একদম উপর থেকে নিচ পর্যন্ত। আর লাউ গাছের পাতাগুলো একটু দেখাই কেমন। এই যে পাতাগুলো দেখো, পাতাগুলো কিন্তু দেখতে অনেকটা ওই আমাদের দেশের মতোই, তবে ওই যে ডালগুলো না অনেক সরু সরু, একদম একদম রোগা রোগা টিংটিঙে একদম ডাল, সরু সরু ডাল পুরো প্রচুর। এইগুলোকে ওরা অন্য একটা কিছু নামে ডাকে, মানে রান্নাও বোধহয় খায় না, মানে যতটুকু আমি শুনেছি, নামটা আমার মানে ভুলে গেছি, নামটা আমাকে বলেছিল। তো এইখানে এসে এই একটাই এরকম আমি দেখেছি গাছ। যাই হোক, চলো টাটা। ভাবলাম নতুন কিছু দেখলাম, আপনাদের সাথেও শেয়ার করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।